Hello everyone, welcome to Benefit Bangla. তো আমি আমার লাস্ট ভিডিও আপলোড করেছিলাম আজ থেকে আট মাস আগে এবং তারপরে আমি আর কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তার পেছনে অনেকগুলো রিজন রয়েছে। মেইন রিজন আমার ফিজিক্যাল হেলথ অতটা ভালো ছিল না এবং একই সঙ্গে আমার একটু প্রেশার ছিল, যে কারণে ভিডিও বানাতে পারিনি। তো আজ থেকে আমি ট্রাই করব মাঝে মাঝে ভিডিও আপলোড করার জন্য। এখন রাত তিনটে বাজে এবং কাল নিফটির এক্সপায়ারি। কাল হয়তো অনেকেই ট্রেডিং করবেন এবং আমিও করব। আমি সাধারণত যেদিন ট্রেডিং করব তার আগের দিন রাতেই অ্যানালিসিস করে রাখি, কারণ নেক্সট দিন অ্যানালিসিস করে ট্রেড নেওয়া একটু মুশকিল হয়ে যায়। সেজন্য আগের দিন অ্যানালিসিস করে রাখি, নেক্সট দিন আমি ট্রেডিং করি। সেই অ্যানালিসিসের একটা পার্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সকলকে রিকোয়েস্ট করব ভিডিও সম্পূর্ণ দেখার জন্য, কারণ অনেক কিছু আপনারা শিখতে পারবেন। যারা নতুন বা বিগিনার্স রয়েছে তাদের অনেকটা হেল্প হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে কালকে মার্কেট। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা নিফটির চার্ট এবং কিছু লেভেল আমি কালকে মার্ক করে রেখেছিলাম রাতে। আজ আমি ট্রেড নিয়েছিলাম, আজকে আমার লস হয়েছে। এর পেছনে অনেকগুলো রিজন রয়েছে। এক এক হলো মার্কেট আজকে কমপ্লিটলি সাইডওয়েজ ছিল, যে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো মোমেন্টাম নেই, না উপরের দিকে না নিচের দিকে। যতবার আমি ট্রেড নিয়েছি জাস্ট স্টপ লস হিট হয়েছে, আর কিছুই না। তারপরে আমি লসের সঙ্গে আজ মার্কেট থেকে বেরিয়ে গেছি, কারণ আমি জানি আজকে বেশি লস নেওয়া যাবে না। আমি যতবারই ট্রেড করবো আজকে আমার লস হবে, কারণ মার্কেট এতটা খারাপ ছিল initially. You can see guys, এখান থেকে এই অবধি মুভ করেছে, দেন এখানে কোনো মোমেন্টাম নেই। এখানে একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন ছিল, একটা রেজিস্ট্যান্স জোন, সেই রেজিস্ট্যান্স জোনকে ব্রেক করার পরেও মার্কেটে কোনো মোমেন্টাম নেই। কত ছোটো ছোটো ক্যান্ডেল, রাইট? এবং অ্যাট the end এখানে একটা স্ট্রং সেলিং এসেছিল তো চল্লিশ নাগাদ, এবং সেই সময় আমি মার্কেট থেকে অলরেডি বেরিয়ে গেছি। আমি সকাল এগারোটার মধ্যে বারোটার মধ্যে ট্রেড নিয়েছিলাম। আমি জানতাম যে আজকে মার্কেট কোনো মোমেন্টাম দেখতে পাওয়া যাবে না, এবং সাধারণত এরকম কেসেস হলে মাঝে মাঝে একবার একটা মোমেন্টাম দেখতে পাওয়া যায়, কিন্তু মোস্ট অফ the time সেটা হয় না। ওকে, তো এক্সেপশনকে এক্সেপশনে কোনো সময় ট্রেড নেওয়া উচিত না, যেটা জেনারেলি হয় সেটা নিয়ে ট্রেড করা উচিত। তো যে কারণে আজকে আমি লস নিয়ে আজকে মার্কেট থেকে বেরিয়ে গেছিলাম। তো এই লেভেলগুলো আমি সাধারণত কালকে ড্র করে রেখেছিলাম। আমার এক্সপেকটেশন এটাই ছিল যদি মার্কেট এই রেজিস্ট্যান্স জোনকে ব্রেকআউট করে দেন এখানে একটা স্ট্রং মোমেন্টাম দেখতে পাওয়া যাবে। কিন্তু মার্কেট এতটা খারাপ ছিল, এতটা ম্যানিপুলেটেড ছিল আজকে, না উপরের দিকে গেছে না নিচের দিকে গেছে। এবং অ্যাট the end যখন মার্কেটে উপরের দিকে মানুষ ট্রেড নিয়েছে, এখানে ব্রেকআউটের পরে যখন ট্রেড নিয়েছে, ট্রেড নেওয়ার পরেই একটা স্ট্রং সেলার চলে এসেছে এবং মার্কেটকে আবার নিচের দিকে নিয়ে এসেছে। ওকে, এটা ছিল আজকের মার্কেট। তাহলে এবার চলুন যে কালকে মার্কেটে কি হতে পারে সেটা দেখে নেওয়া যাক। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা রেজিস্ট্যান্স জোন এবং এটা একটা সাপোর্ট লেভেল। ওকে, এবং মার্কেট অলরেডি এই সাপোর্ট লেভেলকে ব্রেকআউট করে গেছে। অ্যানালিসিস সবসময় সকাল নটার পরেই করা উচিত। তো আগের দিন অ্যানালিসিস এভাবে করি যে কালকে এই জায়গাটা ওপেন হলে আমি কিভাবে ট্রেড নেবো। ওকে, তো চলুন সেটাই আমি দেখাই। যদি কালকে মার্কেট সাপোর্ট জোনের নিচে ওপেন হয় তাহলে আমি উপরের দিকে ট্রেড প্ল্যান করবো না যতক্ষণ না মার্কেট এই সাপোর্ট জোন অব্দি এসছে, কারণ এখানে অনেকটাই গ্যাপ, অলমোস্ট হান্ড্রেড পয়েন্টের গ্যাপ রয়েছে। তো এই গ্যাপে একটা ট্রেড নেওয়ার চেষ্টা করবো যদি যদি কালকে মার্কেট ডাউনে ওপেন হয় তো। আর যদি মার্কেট এই রেঞ্জের মধ্যে ওপেন হয় তাহলে ট্রেড প্ল্যান করবো না ভাবছি, কারণ এখানে ম্যানিপুলেটেড ছিল, আজকে কালকে ম্যানিপুলেটেড থাকতে পারে। দেখতেই পাচ্ছেন যে এই রেঞ্জের মধ্যে যতটা যতবার ট্রেড নিয়েছে লোকে, প্রতিটা দিনে এখানে মার্কেট ম্যানিপুলেটেড ছিল, রাইট? ছোটো ছোটো ক্যান্ডেল, মানে যতবার মানুষ ট্রেড নিয়েছে ততবার লস করেছে। তো মোস্ট অফ the time আমি নিফটি ফিফটিতে লস করি। নিফটি ফিফটিতে ট্রেড না করাই বেটার, এবং অধিকাংশ মানুষ নিফটি ফিফটিতে লস এই কারণেই করে। নিফটি ফিফটির যে ইন্ডেক্স প্রাইস মাত্র চব্বিশ হাজার আটশো, রাইট? সো কারো কাছে টাকা ফান্ডেড, মানে যারা অপারেটর রয়েছে তারা ইজিলি নিফটি ফিফটিকে ম্যানিপুলেট করতে পারে। সো ম্যাক্সিমাম দিন দেখা যায় যে নিফটি ফিফটিতেই মানুষ লস করে, এবং most of the time Thursday, বৃহস্পতিবার এবং ওয়েডনেসডে অ্যান্ড থার্সডে দুটো দিনই সবথেকে বেশি খারাপ থাকে নিফটি ফিফটি মার্কেট। এবং আমি যতবার লস করেছি নিফটি ফিফটিতেই করেছি। আজকে ভেবেছিলাম যে ট্রেড নেবো না, তাও ওভার কনফিডেন্সের কারণে ট্রেড নিয়ে নিয়েছিলাম এবং ইনিশিয়ালি ফার্স্ট ট্রেডে লস এবং সেকেন্ড ট্রেডেও লস, থার্ড ট্রেডে প্রফিট কিছুটা রিকভার হয়েছিল। নেক্সট আবার ফোর্থ ট্রেড নিয়েছি, ওটাও লস হয়েছে। দেন আমি মার্কেট থেকে বেরিয়ে গেছি। মানে আজকে তিনবার লস হয়েছে, জীবনে কোনোদিন হয় না আমার সাধারণত। আমি তিনটা তিন তিনখানা ট্রেড নিলে কনফার্ম তিনখানা মাঝে মাঝে হয় এবং দুখানা কনফার্ম ট্রেড যায়, ওকে। এবার কালকে মার্কেটে আমি কীভাবে ট্রেড করবো সেটা আপনাদের বলছি। যদি কালকে মার্কেট এই সাপোর্ট লেভেলকে লেভেলের নিচে ওপেন হয় তাহলে অবশ্যই আমি এই জোন অব্দি হোল্ড করবো। এখান থেকে যদি কোনো রিভার্সাল না আসে দেন মার্কেটে আমি একটা ডাউন ট্রেড প্ল্যান করবো, মানে পুট বাই করবো যদি আমি অপশন বাই করি তো, ওকে। আর যদি মার্কেট দেখা যায় যে এই জোনের মধ্যে ওপেন হচ্ছে তাহলে আমি কোনো ট্রেড প্ল্যান করবো না। মেইন কারণ দেখতেই পাচ্ছেন যে এই জোনের মধ্যে যতবার মার্কেট ছিল পুরো মার্কেটটা কমপ্লিটলি সাইড ওয়াইজ, মানে যতদিন মার্কেট এই জোনে ছিল ততদিন সাইড ওয়াইজ আনটিল না, তো যতক্ষণ না মার্কেট এই যে একটা রেঞ্জ মানে চব্বিশ হাজার আটশো রেঞ্জ নশো রেঞ্জ ক্রস করছে ততক্ষণ আমার ট্রেড করা উচিত নয়। কারণ আমি জানি যে এই জোনের মধ্যে হয়তো মোমেন্টাম আসতে পারে, কিন্তু তখন ম্যানিপুলেটেড, মানে মার্কেট উপরের দিকে যাবে, প্রিমিয়াম উপরের দিকে যাবে এবং প্রিমিয়াম নিচের দিকে আসবে, এবং যতবার স্টপ লস লাগাবো হয়তো প্রফিট কিছু দেখাতে পারে, কিন্তু ওই প্রফিট আমি বুক করবো না এবং আলটিমেট আমার স্টপ লস হিট হবে এবং নেট প্রফিট জিরো, মানে লসই থাকবে। লাস্ট থার্সডে মানে শুক্রবারের আগের দিন মার্কেট ভীষণ ভালো ছিল, সেদিন আমি ট্রেড করেছিলাম এবং সেদিন ভালোই রিটার্ন পেয়েছিলাম। যতটা ক্যাপিটাল দিয়ে আমি ট্রেডিং করেছিলাম তার অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট রিটার্ন আমি পেয়ে গেছিলাম, ওকে। এবার আসা যাক যে ট্রেডিংয়ের সময় আমি কোন কোন ইন্ডিকেটার ইউজ করি। এক হলো ম্যাকডি। ম্যাকডি আমার ভীষণ ভালো লাগে এবং অনেকদিন থেকে ইউজ করছি এবং ম্যাকডির কারণে আমার ম্যাক্সিমাম দিন প্রফিট হয়। অ্যান্ড দু নম্বর হচ্ছে ইএমএ। ইএমএ ইউজ না করলেই হয়, কারণ ম্যাকডির মধ্যে অলরেডি ইএমএ ইন্টিগ্রেটেড রয়েছে। এবং প্রিমিয়াম বা ইন্ডেক্সের স্ট্রেংথ ফাইন্ড করার জন্য ভলিউম ইউজ করি, কারণ যদি ক্যান্ডেল বড় বড় হয়, ভলিউম বেশি থাকে, মানে বায়ার্স বা সেলার সবাই রয়েছেন, যেটা বোঝার জন্য যখন আমি ট্রেড করবো, কারণ ছোটো মার্কেটে ট্রেড নেওয়ার কোনো মানে নেই, সেই কারণে আমি ভলিউম ইউজ করি। এবং বাকি বাকি ম্যাক্সিমামটা সাইকোলজি এবং মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্ট থেকে টাকা আসে, ওকে। এবার রিস্ক আমি কী করে ম্যানেজ করি সেটা একটু বলে দিই। আমার সাধারণত four to five percent risk থাকে, মানে Four to five percent risk, যেহেতু অপশন ট্রেডিং, অপশন বাইংয়ে ফোর টু ফাইভ পার্সেন্ট রিস্কের নিচে করা যায় না। Four to five percent risk এবং একই সঙ্গে সঙ্গে আমার টার্গেট থাকে এরকম twelve to fifteen percent. Okay, তো ম্যাক্সিমাম দিন প্রফিট হয়ে যায়, খুব একটা অসুবিধা হয় না। কিন্তু দু একদিন আমার লস হয় যেদিন আমি সেলফ কন্ট্রোল করতে পারি না। সেলফ কন্ট্রোল করা ভীষণই মুশকিল ট্রেডিংয়ে, কারণ ট্রেডিংয়ে যেহেতু অল্প টাইমের মধ্যে আর্ন করতে পারা যায়, যেহেতু অপশন বাইং না, অপশন বাইং খুব অল্প টাইমের মধ্যে প্রফিট দেয়, মানে পুরো বছর ব্যাংক আমাদের যে রিটার্নটা দেয় সেই রিটার্ন মাত্র পাঁচ মিনিটের মধ্যে হাতে চলে আসে। তো যে কারণে সেলফ কন্ট্রোল করা মুশকিল হয়ে যায় এবং সেদিন ওভার ট্রেড হয়ে যায় এবং ওভার ট্রেডের কারণে মাঝে মাঝে লসও হয়ে যায় এবং সেদিন লস নিয়ে বুক করতে হয়। আরেকটা জিনিস আমি বলে রাখি, অবশ্য সবসময় চেষ্টা করি যে মার্কেট একটার মধ্যে ট্রেড নেওয়ার, কারণ একটার পরে যদি লস হয়ে যায় সেই লসটা রিকভার করা ভীষণ মুশকিল। যদি বারোটার মধ্যে বা এগারোটার মধ্যে লস হয় তো বাকি টাইমটা ওই টাইমের মধ্যে সেই লসটা রিকভার হয়ে যায়। তো কাল প্রফিট হোক বা লস হোক, যেটাই হোক না কেন, যারা যারা ট্রেডিং করবেন অবশ্যই কমেন্টে এসে জানাবেন যে আপনার কি প্রফিট হলো নাকি লস হলো। ওকে, ধন্যবাদ সকলকে। এবং কেউ যদি ট্রেডিং শিখতে চাইছেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে কোন কোন টপিকের উপর আপনাদের ভিডিও চাই, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো সেই সব টপিকের উপর ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সকলকে।